এই তিনজন মানুষের অভিশাপ কখনো উপেক্ষা করবেন না। বাবা মায়ের অভিশাপ। নাম্বার এক, বাবা মায়ের অভিশাপ। বাবা মা সন্তানের জন্য সবকিছু করেন। যদি তাদের অসম্মান বা কষ্ট দেওয়া হয়, তাদের অসম্মান বা কষ্ট দেওয়া হয়, তাদের হৃদয় থেকে বের হওয়া অভিশাপ জীবনকে ধ্বংস করতে পারে। তাদের আশীর্বাদ জীবনের উন্নতির জন্য গুরুত্বপূর্ণ, তাই তাদের যত্ন নেওয়া এবং সম্মান করা অত্যন্ত জরুরি। নাম্বার টু, নিরাপদ ও অসহায় মানুষদের অভিশাপ। যারা দুর্বল, গরিব, অন্যায়ের শিকার, তাদের প্রতি কোনো অন্যায় করার ফলে তাদের অভিশাপ খুবই শক্তিশালী হয়ে উঠতে পারে। অসহায় মানুষদের সাহায্য করা এবং তাদের প্রতি সহৃদয় হওয়া উচিত। নাম্বার থ্রি, মহান শিক্ষকের অভিশাপ। যারা শিক্ষকের প্রতি অসম্মান করে বা তাদের অপমূল্যায়ন করে, তারা জীবনে বড় ক্ষতির সম্মুখীন হতে পারে। একজন শিক্ষক শুধু বিদ্যা নয়, সঠিক পথ দেখান, যা জীবনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ।